24-এর 5 আগস্টের পরে সর্বপ্রথম ফ্যাসিস্ট ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের 71-এর মহান মুক্তিযুদ্ধের যে সকল স্তম্ভগুলো ছিল তার উপরে হামলা শুরু হয়। হানা দেওয়া হয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে, বাংলাদেশের মানচিত্রের উপরে, লাল সবুজের পতাকার উপরে। আপনারা দেখেছিলেন একদল রাজনৈতিক দল তারা চেয়েছে বাংলাদেশের নাম পরিবর্তন করতে, কেউ জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছে, কেউ জাতীয় পতাকা পরিবর্তন করতে চেয়েছে, কেউ বাংলাদেশের মানচিত্র বিক্রি করতে চেয়েছে। আপনারা দেখেছেন কিভাবে সারা বাংলাদেশ জুড়েই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যগুলো ভেঙে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন কিভাবে সারা দেশ থেকে 71-এর মহান মুক্তিযুদ্ধের সকল প্রকার স্মৃতি চিহ্নগুলো মুছে দেওয়া হচ্ছিল। আপনারা দেখেছেন সারা দেশে যখন 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, 16ই ডিসেম্বর আসতো, তখন সারা দেশব্যাপী বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন আমাদের শহীদ মিনার সহ বিভিন্ন সকল মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভগুলোতে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? আমরা একটি ফুলকে বাঁচাবো বলে অস্ত্র ধরি। মা, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, মোরা যুদ্ধের জন্য অস্ত্র ধরে, এ ধরনের নানান দেশাত্মবোধক গান আমরা শুনতাম, যে গানগুলো শুনলে আমরা আমাদের রক্তে শিহরিত জেগে উঠত। সে সকল গানগুলোকে আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন এই ফ্যাসিস্ট ইউনূসের বাচ্চা আসার পরে কেউ শুনেছেন? আর এই দৃশ্যগুলো দেখার পরে 5 আগস্টের পর থেকেই সোচ্চার ছিলাম প্রতিবাদ, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য 71-এর মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে মাঠে নেমেছিলাম। জেলে যাওয়ার আগ পর্যন্ত যে যুদ্ধে আমি ছিলাম, সম্মুখ সারিতে থাকার জন্য সর্বদা আমি লড়াই করেছিলাম। বাংলাদেশে থাকা, ঢাকার মধ্যে থাকা চেনা জানা চেনা অপরিচিত সকল মুক্তিযোদ্ধাদের কাছে বীর মুক্তিযোদ্ধাদের খুঁজে খুঁজে বের করার চেষ্টা করেছিলাম। তাদের কাছে গিয়ে প্রশ্ন রেখেছিলাম, আপনারা তো মহান 71-এর মহান মুক্তিযুদ্ধের সময় পরিবারের সকলের মানে সম্পর্ক ছিন্ন করে দিয়ে জীবনের মায়া ত্যাগ করে 71 সালে আপনারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। আপনারা সম্মুখ থেকে যুদ্ধ করেছেন এবং 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আমাদেরকে স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র উপহার দিয়েছেন। আপনারাই বলেন মহান মুক্তিযুদ্ধে আপনারা বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে অংশগ্রহণ করেছিলেন। তাহলে আজকে যেভাবে 32 ভেঙে দেওয়া হলো, যেভাবে 32 আগুন দেওয়া হলো, সারা দেশে আপনারা দেখতে পাচ্ছেন বীর মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরিয়ে ঘুরানো হচ্ছে। বীর মুক্তিযোদ্ধারা কবরে জুতার মালা নিক্ষেপ করে দিয়ে তাদের কবরে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। এর প্রতিবাদে আপনারা নীরব কেন? সারা দেশে আপনারা দেখতেছেন 71 মহান মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভকে কিভাবে মুছে ফেলা হচ্ছে। আপনারা কিভাবে নীরব থাকেন? আপনারা কিভাবে নীরব থাকেন? আপনাদের পিতা, আপনাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি যে ঘুরিয়ে দেওয়া হলো বুলডোজার চালিয়ে, আপনারা কিভাবে নীরব থাকেন? তখন তারা বিভিন্ন ক্ষোভের কথা বলেছিল। আপনারা জানেন যে বীর মুক্তিযোদ্ধাদের যে সংগঠনটা জামুকা, সে সংগঠন দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল, কিন্তু আশার কথা হচ্ছে আমি 2 মাসের অধিক জেল থেকে বের হবার পরে দেখলাম 400 থেকে 500 বীর মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হয়েছেন, যেখানে বীর মুক্তিযোদ্ধার অন্যতম সংগঠক ফজলুর রহমান সাহেব, বীর মুক্তিযোদ্ধা এবং মহান 72-এর সংবিধানের অন্যতম রচয়িতা ডক্টর কামাল হোসেন সহ 400 থেকে 500 জন বীর মুক্তিযোদ্ধাগণ তারা একত্রিত হয়েছে। তারা একত্রিত হয়ে তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছে এবং তারা সেদিন শপথ নিয়েছে তারা 32 নম্বরে ফুল দিবে। তারা 71-এর মহান মুক্তিযুদ্ধের চেতনাকে তারা কুলুষিত করতে চাচ্ছে। তারা 71-এর মহান মুক্তিযুদ্ধকে আঘাত এনেছে, স্বাধীনতা সার্বভৌমত্বের উপর তারা হুমকি দিচ্ছে। তাদের বিরুদ্ধে তারা রক্তচক্ষু হয়ে রাস্তায় নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। তারা ঐক্যবদ্ধ হয়েছে। এই ভিডিও দেখার পরে বিশ্বাস করুন, 2 মাসের অধিক জেলে, অন্ধকার জেলে কাটিয়েছি, যে নির্যাতন সহ্য করেছি, যে আঘাত সহ্য করেছি, তা আমার মধ্য থেকে অনেকটাই কাটিয়ে তুলতে পেরেছি। আমার এতটা ভালো লেগেছে যে জেল থেকে বের হওয়ার পরে যখন এই ভিডিও দেখেছি, এমন কর্মকাণ্ড, বীর মুক্তিযোদ্ধারা জেগে উঠেছে, জাতির শ্রেষ্ঠ সন্তানরা জেগে উঠেছে, তাদের অপমানের বদলা নেওয়ার জন্য জেগে উঠেছে। তারা যেমন আমাদের স্বাধীনতা দিয়েছে, সেই স্বাধীনতা রক্ষার জন্য যা কিছু করণীয় সেটি তারা প্রস্তুতি নিচ্ছে। এটি দেখার পরে আমার সেই কষ্টগুলো আমি ভুলে গেছি, আমার উপরে ঘটে যাওয়া নির্যাতনের কথাগুলো আমি ভুলে গেছি। আমার এখন দেশবাসীর কাছে একটাই অনুরোধ, দেশবাসীর সকল মা বোন ভাই বোন সবার কাছে আমার অনুরোধ, আপনারা ঐক্যবদ্ধ হন। এই ফ্যাসিস্ট ইউনূসের হাত থেকে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। বীর মুক্তিযোদ্ধাগণেরা তাদের এখন বয়োজ্যেষ্ঠ হয়েছে, তাদের এখন যথেষ্ট বয়স হয়েছে, তারা আগের মতো অস্ত্র চালাতে পারবে না। কিন্তু আমরা কথা হচ্ছে তাদের আগের মতো অস্ত্র চালাতে হবে না, তারা শুধু সামনে থেকে নেতৃত্ব দিবে। অস্ত্র চালাবো আমরা যারা রয়েছি তারা, অস্ত্র চালাবো জেনজি জেনারেশন, অস্ত্র চালাবো আমরা যারা রয়েছি 71-এর মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী। আমরা এই মহান স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা যারা মুক্তিযোদ্ধা প্রজন্ম রয়েছি, আমরা যারা 71-কে ধারণ করি, আমরা যারা দেশকে ভালোবাসি, আমরা যারা মাকে ভালোবাসি, আমরা যারা আমার বোনের ধর্ষণের বদলা নিতে চাই, আমরা যারা 71-এর মহান মুক্তিযুদ্ধে যখন তারা বিরোধিতা করেছিল যে সকল আসাম সালবদরের বাচ্চাদের বিরুদ্ধে বদলা নেব। সুতরাং আমাদের ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আসুন আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে এর থেকে রক্ষা করি। আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে বীর মুক্তিযোদ্ধা জাতির শ্রেষ্ঠ সন্তানদের পাশে দাঁড়াই। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।